ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, চাঁদের জন্য আমি নির্দিষ্ট মঞ্জিল নির্ধারণ করে দিয়েছি। ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম। অবশেষে এই চাঁদটা মাস শেষে কি হয়? চিকন হয়ে যায়, সাদা রং থাকে। খেজুরের একটা শাখা, খেজুরের একটা ডালা যখন শুকিয়ে যায়, বাঁকা হয়ে যায়, চিকন হয়ে যায়, সাদা রঙের হয়ে যায়। আল্লাহ পাক বলছেন, অবশেষে এই চাঁদটা খেজুরের বাঁকা শাখার মতো চিকন এবং সাদা হয়ে যায়। বলি আল্লাহু আকবার। আমরা চাঁদকে ছোট বড় দেখি, তাই না? প্রথম দিন একরকম, দ্বিতীয় দিন একরকম, এইভাবে আস্তে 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 চাঁদের 14 তারিখে সুন্দর গোলাকার একটা পূর্ণিমার চাঁদ আমরা আকাশের মধ্যে দেখি, ঠিক কিনা? বলি পূর্ণিমার চাঁদ। ঠিক আবার আস্তে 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 মাসের শেষের দিকে 28 তারিখ আসতে আসতে চাঁদটা একেবারে চিকন হয়ে যায়। একটা খেজুরের শুকনা ডালা আপনারা কেটে রাখবেন, বাঁকা একটা ডালা দেখবেন এরকম ভাঁজ হয়ে সাদা হয়ে যায়, চিকন হয়ে যায়, ঠিক কিনা? আল্লাহ পাক আরবদের কাছে খেজুরের গাছটা অনেক বেশি পরিচিত, এজন্য আল্লাহ পাক খেজুরের ডাগরের উদাহরণ দিলেন যে চাঁদটা অবশেষে এরকম বাঁকা চিকন হয়ে যায়। মঞ্জিল, চাঁদের মঞ্জিল রয়েছে, কি রয়েছে? মঞ্জিল রয়েছে। আসলে চাঁদটাকে আমরা এক এক দিন এক এক রকম দেখি। আসলে কি চাঁদ ছোট বড় হয় বলেন তো? চাঁদ ছোট বড় হয় না, চাঁদ ঠিক যেমন থাকার চাঁদ ঠিক তেমনই থাকে। তাহলে প্রশ্ন আসে, তাহলে চাঁদ আমরা ছোট বড় কেন দেখি? প্রশ্ন আসে কিনা? তাফসীরের মধ্যে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চাঁদের জন্য মঞ্জিল নির্ধারণ করে দিয়েছি। তাফসীরের মধ্যে এসেছে চাঁদের জন্য 28টি মঞ্জিল রয়েছে। কয়টি? 28টি মঞ্জিল রয়েছে। সংক্ষেপে বলতেছি, এই চাঁদ এক তারিখে একটা মঞ্জিলের মধ্যে অবস্থান করে, এমন একটা মঞ্জিলের মধ্যে অবস্থান করে যে মঞ্জিলে অবস্থান করার কারণে আমরা চাঁদটাকে চিকন দেখি। 2 তারিখে ভিন্ন একটা মঞ্জিলের মধ্যে অবস্থান করে, আল্লাহ পাক নির্ধারিত একটা মঞ্জিলের মধ্যে অবস্থান করে। 2 তারিখে আমরা চাঁদটাকে আরো একটু বড় দেখি। 3 তারিখে আরো একটা মঞ্জিলের মধ্যে চাঁদ অবস্থান করে। 3 তারিখে ভিন্ন একটা মঞ্জিলের মধ্যে চাঁদ অবস্থান করার কারণে আমরা চাঁদটাকে আরো একটু বড় দেখি। এমন করে 4, 5, 6 আস্তে আস্তে কি হয়, যখন 14 তারিখ আসে, দেখেন প্রতিদিন চাঁদকে আমরা একটু একটু বড় দেখি, তাই না?
যখন 14 তারিখ আসে, এই চাঁদ আল্লাহ পাক রব্বুল আলামিন কর্তৃক নির্ধারিত এমন একটা মঞ্জিলের মধ্যে অবস্থান করে, এমন একটা মঞ্জিলে অবস্থান করে, ওই দিন আমরা চাঁদটাকে সম্পূর্ণ গোল সুন্দর উজ্জ্বল পূর্ণিমার চাঁদ আমরা দেখি, ঠিক কিনা? আসলে এই যে চাঁদের কম বাড়া, এটা চাঁদ ছোট বড় হয় না। আল্লাহ পাক যে মঞ্জিলগুলো নির্ধারণ করে দিয়েছেন, রব্বুল আলামিন বলতেছেন যে আমি চাঁদের জন্য মঞ্জিল নির্ধারণ করে দিয়েছি, বিভিন্ন মঞ্জিলে 1 তারিখ থেকে 28 তারিখে বিভিন্ন দিন বিভিন্ন মঞ্জিলে চাঁদ অবস্থান করার কারণে আমরা এই চাঁদটাকে ছোট বড় দেখে থাকি। বলুন সুবহানাল্লাহ।